তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, ওয়াস-সামাআ রাফা'আহা ওয়া ওয়াদাআল মিজান, আল্লা তাতগাউ ফিল মিজান, ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসত ওয়া লা তুখসিরুল মিজান। মিল আছে না নাই? ওয়াত-তুর ওয়া কিতাবিন মাসতুর ফি রাক্কিন মানশুর ওয়াল বাইতিল মা'মুর। মিল আছে না নাই? ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। মিল আছে না নাই? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মিল আছে না নাই? কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, الذي يوسوس في صدور الناس من الجنة والناس। এতগুলো আয়াত পড়লাম, প্রত্যেকটা আয়াতে আয়াতে মিল আছে না নাই? তারা দেখলো একে তো আমার নবীর এত সুন্দর চেহারা পরিপাটি ছিলেন আমার নবীর, এত সুন্দর করে তো আমার আল্লাহ পৃথিবীতে আর কাউকে বানান নাই। আর দ্বিতীয়ত যে নবীর কোরআন তেলাওয়াত এত সুন্দর, যে নবীর কোরআন তেলাওয়াত করে এটা মন্ত্র হতে পারে না, কারণ এরকম কবিতা আগেও কোনোদিন কোনো মানুষ বানাতে পারে নাই। আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, কেউ বানাতে পারবা কিনা, কেউ চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারে নাই। তাই তারা তারা এটা বুঝতে পারল যে অবশ্যই তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আল্লাহর রাসূল। সবাই চলে গেল নবীজির কাছে, গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন ভুল বুঝেছি, এসেছিলাম পাগল দেখার জন্য, কিন্তু এসে দেখলাম এত সুন্দর মানুষ জিন্দেগিতে আমরা আর কোনোদিন দেখি নাই, এত সুন্দর চেহারা আমরা কোনোদিন দেখি নাই। জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত সুন্দর চেহারা আমরা কোনোদিন দেখি নাই, আর এত সুন্দর কোরআন তেলাওয়াত আমরা কোনোদিন শুনি নাই। আর দেরি করতে চাই না, আমাদের বিশ্বাস করতে আর বাকি রইল না। আপনি যে আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী, আমাদেরকে এখনই পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মহব্বতের সাথে আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে গুনাহ মাফের আশায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কাফির বেঈমান কালিমা পড়ে যখন মুসলমান হয়ে যায়, আবু জাহেল, আবু লাহাব আমার নবীকে এবার তারা আমার নবীকে অফার দেওয়া শুরু করলো। তারা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাতিজা, তুমি দাওয়াত দেওয়া বন্ধ করে দাও, দাওয়াত দেওয়া যদি বন্ধ করে দাও, তুমি নারী চাও, বাড়ি চাও, গাড়ি চাও, ক্ষমতা চাও, কি চাও, তোমার কি চাই, তুমি যাই চাও তাই তোমাকে দেওয়া হবে, শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দেওয়া বন্ধ করে দাও। মানুষগুলা আমাদের থেকে মুখ ফিরে তোমার দিকে চলে যেতে যাচ্ছে, তোমাদের আর তোমার আল্লাহর দিকে চলে যাচ্ছে। নবীজি বললেন, কি সুন্দর কথা বললেন, একটু লক্ষ্য করে দেখুন। নবীজি বলেন, ও আবু জাহেলের লোকেরা, তোমরা তো বলেছো বাড়ি গাড়ি নারী আর ক্ষমতা দেওয়ার কথা, আর আমি তোমাদেরকে স্পষ্ট ঘোষণা দিয়ে দিতে চাই, আমার এক হাতে যদি, আমার ডান হাতে যদি ওই আকাশের চন্দ্র তোমরা এনে দিতে পারো, আর আমার বাম হাতে যদি আকাশের সূর্যটা তোমরা এনে দিতে পারো, একটা সেকেন্ডের জন্য আল্লাহর কোরআন থেকে, দ্বীনের দাওয়াত দেওয়া থেকে আমি পিছপা হতে পারি না। আল্লাহু আকবার।
এবার তারা নবীজির বিরুদ্ধে হামলা মামলা শুরু করে দিল। এতদিন পর্যন্ত নবীর শত্রু এরকম ছিল না, এখন নবীর শত্রু তৈরি হলো একটা মাত্র কারণে, সেটা হলো আল্লাহর কোরআনের পক্ষে কথা বলার কারণে, এক আল্লাহর দাওয়াত দেওয়ার কারণে, আল্লাহর পক্ষে কথা বলার কারণে এখন শত্রু আমার নবীর তৈরি হয়ে গেছে, ঠিক না বেঠিক? এখন শত্রুর অভাব নেই। সুতরাং শত্রু তাদের আছে যারা উলাইকা হিজবুল্লাহ, যারা আল্লাহর পক্ষে, তাদের শত্রু অবশ্যই থাকবে, এটা চিরন্তন সত্য। মুসা আদম আলাইহিস সালামের শত্রু ছিল কি ছিল না? ইবলিস। মুসা আলাইহিস সালামের শত্রু ছিল না? ফেরাউন। এরপরে ইব্রাহিম আলাইহিস সালামের শত্রু ছিল না? নমরুদ। আল্লাহ নবী পয়গম্বর রহমাতুল্লাহ আলাইহির শত্রু ছিল না? আবু জাহেল। আর আমাদের বাংলাদেশে আলেমদের শত্রু কয়েকদিন আগে স্বৈরাচার ছিল, ঠিক না? এই জন্য যখনই কোরআন থেকে কথা বলবো তখনই আমার বিরুদ্ধে জঙ্গিবাদী ট্যাগ লাগানো হতে পারে, রাজনীতির কথা বললে আমাকে বলা হতে পারে যে এগুলো বলবেন না। কাতারে আমার সাথে প্রোগ্রাম ছিল আল্লামা শামীম সাইদি হাফিজাউল্লাহর সাথে, তিনি বলছেন আমার বাবা আল্লামা সাইদি রহমতুল্লাহকে যখন কারাগারে নেওয়া হলো তখন আমার বাবাকে অফার দেওয়া হলো, কি চাই আপনাকে, ক্ষমতা চাইলে দেওয়া হবে। তিনি তো এমনি আগে এমপি ছিলেন, বললো আপনারা আপনাদেরকে আপনাকে আমাদের পক্ষ থেকে স্পেশাল সময় সম্মান দেওয়া হবে, আপনি কি চান আপনাকে দেওয়া হবে, শুধু বলেন, কেবলমাত্র আপনি জিহাদের কথা বলবেন না, আপনি রাজনীতির কথা বলবেন না। তিনি বলেছিলেন সেদিন আল্লাহ বলেছেন ইসলামের ভিতরে তোমরা প্রবেশ করো, পরিপূর্ণ প্রবেশ করো। কিন্তু আমরা আমরা যারা এখন ইসলাম মানি, অর্ধেক আমরা পরিপূর্ণ মানি না অর্ধেক মানি? জোরে বলেন, অর্ধেক মানি। নামে মুসলমান বেশি না কাজে মুসলমান বেশি? নামে মুসলমান বেশি, ঠিক না বেঠিক? এই জন্য কবি বলেছেন নামে মুসলমান নাকি কামে মুসলমান, নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান। নাম রেখেছে আব্দুর রহিম কালমা জানে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা। নাম রেখেছে আব্দুর রহমান নামাজ পড়ে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা। এমন সমাজ বদলাতে কি, এমন সমাজ বদলাতে কি রাখবে অবদান, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান। নামে যারা মুসলমান হয়ে যায় এরা প্রকৃতপক্ষে মুনাফিকের ভূমিকা পালন করে, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ভূমিকা পালন করে। নবীজির কাছে জিবরাইল আমিন লিস্ট নিয়ে আসলে, ইয়া রাসূলুল্লাহ জানেন লিস্টটি, এখানে মুনাফিকদের নামগুলো লেখা আছে, আর মুনাফিকগুলা এই আপনার সামনে আছে। নবী বললেন, জিবরাইল, এই লিস্টের প্রথমেই তো তার নাম দেখা যায়, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নাম দেখা যায়, টুপিও আছে, দাড়িও আছে, এরপরে লম্বা পাগড়ি আছে, জুব্বা আছে, সব আছে। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লম্বা টুপি আর দাড়ি থাকলে, বড় বড় জুব্বা আর পাগড়ি থাকলে খাঁটি ইমানদার হওয়া যায় না, আসলে তো ভিতরটা ভালো হতে হয়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ভিতরটা যাদের মুনাফিকি দিয়া ভরা, এই দেশে গত ষোলোটা বছর যারা মুসলমান দাবি করেছে নিজেকে, ক্ষমতার চেয়ার পাওয়ার পরে ভোটে যখন যখন নির্বাচিত হলো অথবা ভোট চুরি করে যখন নির্বাচিত হলো, ক্ষমতায় যখন তারা গেল, তখনই তারা কি করলো? তারা ঠিকই বললো আমরা মুসলমান। কোন জায়গায় তারা মুসলমান? সেই জায়গায় তারা মুসলমান যেখানে মিলাদ আছে, যেখানে মিষ্টি আছে, যেখানে সিন্নি আছে, যেখানে একটু হাত তুলে দেখানো যায় কেবলমাত্র মানুষকে যে আমি দোয়া করতেছি, এতটুকুর ভিতরে তারা সীমাবদ্ধ রইল। আর যখনই উলামায়ে কেরাম আল্লামা সাইদি রাহমাতুল্লাহ আলাইহি, আল্লামা মামুনুল হাফিজাহুল্লাহ, এরপর আমির হামজা সাহেব, সাখাওয়াতুদ্দিন সাহেব, খালিদ সাইফুল্লাহ সাহেব যখন চোরের বিরুদ্ধে কথা বলা শুরু করলো, লুটপাটের বিরুদ্ধে যখন কথা কথা বলা শুরু করলো, যখন ইন্ডিয়ার জালেমদের বিরুদ্ধে কথা বলা শুরু করলো, তখন তাদের কলিজায় আগুন ধরে গেছে। আর যারা চুরি করে এদেরকে তারা রাজকীয় হালতে রেখেছে, আর যারা চোরের বিরুদ্ধে কথা বলেছে এদেরকে তারা ফাঁসি দিয়ে একে একে তারা বিদায় করে দিয়েছে আলেমদেরকে। সেজন্য তারাই ছিল প্রকৃত মুনাফিক, তারাই ছিল আব্দুল্লাহ ইবনে উবাইয়ের উত্তরসূরি। মুনাফিকরা তারা কি করে? তারা যখন মিষ্টি খাওয়ার সময় হয়ে যায় তাদেরকে পাওয়া যাবে, যখন বিভিন্ন সময় বারো রবিউল আউয়াল আসে তাদেরকে পাওয়া যায়, ওই দিন ডাকডুল বাজায় গান গান করে, বিভিন্ন ওরস করে, এদেরকে পাওয়া যাবে। কিন্তু আবার তারা তাদের মধ্যে কিছু বক্তা আছে, এরা স্টেজের ভিতরে উঠে তারা বলে যে ইসলামের তরবারির সাথে কোনো সম্পর্ক নাই, ইসলামের বুলেটের সাথে কামানের সাথে কোনো সম্পর্ক নাই। কিন্তু আমি তো বলি তরবারি ছাড়া ইসলামের সাথে ইসলাম ইসলামের তরবারি ছাড়া না। নবীজি নিজের সাতাশটা যুদ্ধে অংশগ্রহণ করেছেন তরবারি ছাড়া, তরবারি সহ। বলেন, তো আপনি তো তরবারির বিপক্ষে চলে যান, কেন চলে যাবেন আপনি? অবশ্যই আপনার ভিতরে নাফাকি আছে, এই জন্য আপনি সেই কথা বলছেন। ইসলামের সাথে তরবারির কোনো সম্পর্ক থাকবে না কেন? আপনাদেরকে যদি জিজ্ঞাসা করতে চাই, আমাদের দেশের প্রতি, আমাদের দেশের জন্য আমাদের ভালোবাসা আছে না নাই? আছে না? আমাদের এই দেশ এত বড় একটা রাষ্ট্র ইন্ডিয়া, ভারতের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই। দুশ্মনী হচ্ছে যে সমস্ত জালেমেরা আল্লাহর কোরআন নিয়ে ছিনিমিনি খেলে, ইসলাম নিয়ে ছিনিমিনি খেলে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমাদের তো ভারতের মাটির সাথে কোনো শত্রুতা নাই। আমি তো ভারতে প্রায় আটবার গেলাম ওয়াজ করার জন্য, তো সেখানে তো লক্ষ লক্ষ মুসলমান আমার ওয়াজ শুনেছে, হিন্দুরাও শুনেছে। তাহলে আমি কেন ভারতের সাথে শত্রুতা রাখবো? ভারত তো, ভারতের মাটি তো আল্লাহর সৃষ্টি, আমি ভারতের মাটিতে যাওয়ার ক্ষমতা রাখি। দিল্লি তো আমাদের ছিল, আমাদেরই হবে, আর অদূর ভবিষ্যতে খুব দ্রুত আমাদের হয়ে যাবে। সামনে গজওয়াতুল হিন্দ আসছে, প্রস্তুত হয়ে যান মুসলমান যুদ্ধের জন্য। যারা সেদিন যুদ্ধে যাবে না প্রত্যেকটা মুনাফিক হয়ে মরবে, সবটি জাহান্নামে যাবে। এই জন্য সেই বিষয়গুলোতে জানতে হবে, নাকি না জানলে আপনি মানবেন কেমনে? কোরআন শরীফের নামাজ রোজার কথা আছে, জিহাদের কথা নাই? আছে না নাই? এবার বলেন, দেশের জন্য যেহেতু ভালোবাসা আমাদের আছে, এই দেশ রক্ষার জন্য আমাদের দেশে মানে রকেট, এরপরে পিস্তল, বুলেট, কামান আছে না নাই? আছে না? সেনাবাহিনী আছে না নাই? আর্মি, র্যাব, পুলিশ, বিডিআর আছে না নাই? আছে। তাহলে দেশ রক্ষার জন্য যদি কামান লাগে, রকেট লাগে, বুলেট লাগে, বিমান লাগে, অস্ত্র লাগে, সেনাবাহিনী লাগে, পুলিশ লাগে, বিডিআর লাগে, আল্লাহর কোরআন রক্ষার জন্য রকেট, কামান, বুলেট, বিমান, ইসলাম ইসলাম রক্ষার জন্য বীর মুজাহিদের প্রয়োজন আছে না নাই? সেরকম মুজাহিদের ভূমিকা কারা পালন করবে? হিন্দুরা। কারা? কারা? এই জন্য সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমি বলছি না এখন যুদ্ধে বের হয়ে যাও, কিন্তু সেটা আমাদের জেনে রাখতে হবে। আপনি না জানলে আমল করবেন কিভাবে? না জানলে আমল করবেন কিভাবে? তাই অস্বীকার যারা করে, ইসলামের রাজনীতি নাই, ইসলামের জিহাদ নাই, এই সমস্ত কথাবার্তা যারা বলে তারা একটা টাটকা মুনাফিক, এক একটা টাটকা মুনাফিক। রাজনীতি তোমরা করবা, তোমরা রাজনীতি করে আল্লামা সাইদিকে ফাঁসি ইঞ্জেকশন দিয়ে বিষ দিয়ে শহীদ করবা, আর আমরা রাজনীতি করলে আমরা কোরআন দিয়ে দেশ চালাবো, দেশে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না। তোমরা রাজনীতি করে চুরি করো, ডাকাতি করো, আমরা রাজনীতি করে আল্লাহর কোরআনকে দেশে বিজয় করতে চাই।